আইদা আইদা Ritu.
Hi.
Hello everyone, welcome and welcome back to my YouTube channel. So আজকে হচ্ছে আমাদের কলেজে ফ্রেশার্স। আমি একদম ফুল রেডি হয়ে গেছি। কলেজে এসেই ব্লগটা স্টার্ট করলাম।
তার কারণ হচ্ছে বাড়িতে রেডি হতে হতেই আমার সময় চলে যায়, vlog আর করা হয় না, তাই কলেজে গিয়ে vlogটা স্টার্ট করেছিলাম। আর আমার ফুল লুকটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানিও। তো এই ভিডিও ক্লিপগুলো হচ্ছে তেইশে ডিসেম্বরের, কারণ সেই দিনই আমাদের কলেজে সোশ্যাল হয়েছিল। আর সব ভিডিওগুলো যেহেতু আমার কাছে ছিল না, তাই সব জায়গা থেকে কালেক্ট করতে করতে একটু লেট হয়ে গেল ভিডিওটা আপলোড করতে। আর দেখো, এগুলো হচ্ছে আমার জুনিয়র। সেদিন সবাই শাড়ি পরেছিল, তাই সবাইকেই দেখতে খুব মিষ্টি লাগছিল। আর এখানে আমি ওদেরকে আইলাইনার পরিয়ে দিচ্ছিলাম, কারণ সিনিয়র হয়তো এটুকু করাই যায়। তারপর এই যে আমাদের নতুন জুনিয়রদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছিল। চলো এবার তোমাদের সাথে আমাদের কলেজ প্রোগ্রামের কিছু মুহূর্ত শেয়ার করি।
ছেলে দুলে দু হাত তুলে ঠুমকা দে ঠুমকা দে bangla.
<laughs> তো এবার বলো আমাদের প্রোগ্রাম কেমন লাগলো? সেদিন সকলে খুব সুন্দর করে পারফর্ম করেছিল। আমার কাছে অনেক ভিডিওই নেই, বাট যে ভিডিওগুলো আছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। ডান্স পারফরমেন্সের ভিডিওগুলো পুরোটা করে শেয়ার করলে আমার vlogটা প্রচুর বড় হয়ে যাবে, তাই ওই ভিডিওগুলো কিছুটা কিছুটা করে কাট করে তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই প্রোগ্রামের পিছনে যারা ছিল, মানে আমাদের ইউনিয়নের দাদা দিদিরা, তারা খুব পরিমাণে হেল্প করেছে, তাই এই পুরো প্রোগ্রামটা খুব সুন্দরভাবে সংগঠিত হয়েছে। তারপর ওদিকে প্রোগ্রাম চলছিল আর আমরা এখানে টিফিনগুলো কালেক্ট করে এনে খাচ্ছিলাম। সেদিন আমাদেরকে কলেজ থেকেই টিফিন দেওয়া হয়েছিল, তাই সবাই মিলে বসে এখানে আমরা চাউমিন খাচ্ছিলাম। আর হ্যাঁ, আর একটা কথা, ওরা স্টেজে নাচলেও স্টেজের নিচে কিন্তু আমরাও খুব মজা করেছি। তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, এটা তো মিটলো সকালের ফাংশন, রাতের ফাংশনে কে এসেছিল জানো? ওয়েট ওয়েট বলছি। সেদিন আমাদের কলেজে স্পেশাল গেস্ট হিসেবে এসেছিল জি bangla সারেগামাপা খ্যাত সায়ম পাল। উনি এই সুন্দর সন্ধ্যাটাকে ওনার গানের মাধ্যমে আরও সুন্দরতম এবং রঙিন করে তুলেছিলেন। চলো এবার ওনার গানের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি। উনি অনেকগুলোই গান করেছিলেন, কিন্তু সব গানগুলো তোমাদের সাথে শেয়ার করতে গেলে আমার চ্যানেলে আবার কপিরাইট চলে আসবে, তাই এগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা জিনিস খেয়াল করে দেখেছো কি, সেদিন আমাদের কলেজে কত ভিড় ছিল? হ্যাঁ, ওনার গানের সাথে তালে তালে সবাই পা মিলিয়েছিল, আর কলেজে দাঁড়াবার মতো জায়গা ছিল না, এত ভিড় ছিল। তো এই vlogটা এখানেই শেষ করছি। vlogটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের জন্য সবাইকে টাটা।